এতই যদি তোমাদের সততা থাকত সৎ ইচ্ছা থাকতো তাহলে পাঁচ বছর তোমাদেরকে অপেক্ষা করতে কে বলেছিল আচ্ছা এতদিন পর বার হলো মাত্র জনের নাম বিজেপি পার্টি নাগরিকত্ব আইন নিয়ে কি বলে যে লক্ষ লক্ষ মানুষ আজকে নাগরিকত্ব না পেয়ে দিশেহারা তাদের জন্য নাগরিক আইন আমরা কি বলেছিলাম পার্লামেন্টে বোধ রেকর্ড আমরা বলেছিলাম যে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী ধর্মীয় কারণে কাউকে নাগরিকত্ব দেওয়া যায় না সেইটুকুই কথা বলে ধর্মীয় কারণে নাগরিকত্ব দেওয়া যায় না তার মানে এটা নয় যে আমরা কখনো কারোর নাগরিকত্বের বিরোধিতা করেছি বিষয়টা এইভাবে যদি দেখানোর চেষ্টা করে বিজেপি আমি যাই না তৃণমূল পার্টির বক্তব্য কংগ্রেস পার্টির কথা বলতে পারি আমি কারণ নাগরিক আইন যেদিন পাশ হয়ে থাকেন তৃণমূলের আট নটা এমপি পালিয়ে গেছিল না আমরা যেটা বলেছিলাম সেটা টার্গেটেড অর্থাৎ ধর্মীয় কারণে নাগরিকতা দিলে ভারতবর্ষের সংবিধানকে লঘু করা হয় মানুষকে দিতে অত্যাচার কোনো অসুবিধা নাই সেটা রাজ্য সরকারের ব্যাপার কেন্দ্রের ব্যাপার আচ্ছা কিন্তু আজকে পাঁচ বছর তাকে অপেক্ষা করতে হলে কেন আর্থিক লোকসভা ভোটের ঠিক আগে তাকে বার করতে হলে কেন আরো কথা ঠিক পশ্চিমবঙ্গের শেষ দফা নির্বাচনের আগে তাকে প্রকাশ করতে হলো গেল আরও কথা নির্বাচনের শেষ দফার সময় যে সমস্ত এলাকায় মতুয়া সম্প্রদায় বাস করে ঠিক সেখানেই নির্বাচন শেষ পর্যায়ে আর ঠিক তার আগেই এই আটজনের নাম বার করে কাকে খুশি করে কাকে বোকা বানাতে চাইছে বাংলা মানুষ সহজেই বুঝতে পারছেন যদি সৎ ইচ্ছা থাকত সততা থাকত তাহলে পাঁচ বছর তারা অপেক্ষা করলো কেন এর জবাবটা আগে আমাদের দ্রুত কারণ কেউ মানা করেনি কারণ কেন্দ্রীয় আইন আমরা সেদিনও বলেছি আজও বলছি ধর্মীয় কারণে শুধুমাত্র ভারতবর্ষের সংবিধান কখনো নাগরিকত্ব দিতে পারে না শুধুমাত্র ধর্মীয় কারণে হ্যাঁ তার সঙ্গে অনেক ব্যাখ্যা আছে আইনি ব্যাখ্যা আছে সেগুলোকে যদি ম্যাচ করে দিতে পারে কিন্তু যে প্রক্রিয়া এটা করা হয়েছে সেটা ধর্মীয় কারণ দেখিয়ে ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত হয়ে যারা এসেছে তাদের জন্য কি করে প্রমাণ করব আমরা যে ধর্মীয় অত্যাচারে উৎপীড়িত হয়ে তারা সব এসেছে সে প্রমাণপত্র কে দিচ্ছে কিভাবে সেটা হচ্ছে আমার জানা নাই। আরও বড়ো কথা ভারতবর্ষের নটা রাজ্যে অন্তত তিরিশ থেকে বত্রিশটা জেলার যারা জেলা ম্যাজিস্ট্রেট আছে তাদেরকে তারা এমনি মনে করে দিতে পারে সে ব্যবস্থা আছে এক্সিকিউটিভ অর্ডারে কেন্দ্রের এমনি মনে করে দিতে পারে ভারতবর্ষের নটা রাজ্যে অন্তত বত্রিশ থেকে তেত্রিশটা জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যারা যারা সীমান্তবর্তী এলাকায় জেলা জিতব এই ট্রেনে ধানায় ফানায় করা কোনো মানে হয় না একটা জিনিস লক্ষ্য করবে বাংলার মানুষ পাঁচ বছর থেকে অপেক্ষা করতে হলে কেন অপেক্ষা করার পর আটটা নাগরিকত্ব তাকে দিতে হলে কেন একটু পর্বতের মুসিক প্রসব হয়ে গেল পাঁচ বছর অপেক্ষা মাত্র আটটা নাগরিক তাও নির্বাচনের আগে তাও নির্বাচনের শেষ দফায় কোন দফায় যেখানটায় মতুয়া সম্প্রদায়ের মানুষের ভোট আছে তাহলে অঙ্ক খুব সহজ মতুয়া সম্প্রদায়ের মানুষের ভোট নেবার জন্য তাদেরকে নতুন করে বিভ্রান্ত করে আবার নির্বাচনের আগে মাত্র আটজনকে নাগরিকত্ব দেওয়া হবে আমাদের ওগুলি বেকার গল্প যে বলছে সে কি করে এত টাকার মালিক হয়েছে নিজে খোঁজ দিতে বলুন যেদিন থেকে তৃণমূল সেদিন থেকে চুরি চুরি বাটপাড়ি বন্ধী দিয়ে তৃণমূলের জন্ম সুযিত সেনের কেলেঙ্কারি কখন তৃণমূলের হাত ধরে সারদাস ক্যাম্প রোজ ভ্যালি ক্যাম্প রোজ ভ্যালি কান কাণ্ড কাদের হাত ধরে তৃণমূলের হাত ধরে তাদের আসামি কারা যারা বাতালে আছে তারা তারা যাবার পর তৃণমূল চোর হয়ে গেল তারা যাবার আগে তৃণমূল সাথে ছিল ব্যাপারটা তো তা নয় কথা ঘুরে তো চলবে না যদি বলতে হয় সবটা সত্যি বলতে হবে ঠিকই তো বলেছি কারণ দু হাজার ষোলো সালে আর এস এর সহযোগিতা করেছিল ভোট প্যাটার্নে কথা বলছেন দু সালে এই পশ্চিমবঙ্গে ক্ষমতার পরিবর্তন অবশ্যম্ভাবী ছিল সেদিন যদি আর এস সমর্থন না করত মমতা ব্যানার্জিকে এই জন্য আর এস সমর্থন করেছিল যে বিজেপির থেকে আতঙ্ক তার আদর্শগত বিরোধী কারা তাদের বিচারধারার বিরোধী কারা সেই জায়গাটা কংগ্রেস এবং বামের জোট যেটা দু সালে হয়েছিল বিজেপি এবং আর এস মনে হয়েছিল এটা তাদের বিরুদ্ধের বিচারধারা যারা পালন করেছে সে বিচারধারার শক্তি হবে অর্থাৎ ধর্মনিরপেক্ষ শক্তির বিজয়কেতন উঠবে সেই জন্য আর এস এস এর মনে হয়েছিল এর থেকে মমতা ব্যানার্জি আমাদের কাছে অনেক শ্রেয় কারণ মমতা ব্যানার্জি এই পশ্চিমবঙ্গে কখনো আর এস এস এর উত্থানকে আর এর বৃদ্ধিকে বিরোধিতা করেনি উল্টে সমর্থন করেছেন এই মমতা ব্যানার্জি যেহেতু বিজেপি সরকারে সামিল হয়েছেন বাংলায় জোটবদ্ধে ভোট করেছেন তাই মমতা ব্যানার্জি তাদের কাছে অনেক কাছের ছিল আপনি যদি সেদিকে ভোটের পার্সেন্টেজ দেখেন তাহলে দেখবেন দু ষোলো সালে পঞ্চাশ একশো দুশো পাঁচশো ভোটে আমরা কত আসন হারিয়েছি পরিষ্কার পরিচ্ছন্ন দু ষোলো সালে বাম কংগ্রেসে জোট করেছিলাম আমরা আমিও ছিলাম সে সময় সূর্যকান্ত মিশ্র ছিল আমরা পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল পার্টিকে উৎখাত করার সমস্ত ব্যবস্থা করে ফেলেছিলাম সেই সময় আর এস এস মমতা ব্যানার্জিকে উদ্ধার করতে ময়দারায় ঝাঁপিয়ে পড়ে একদম ঠিক কথা এটা কারণ তারা জানে গোপন তত্ত্ব চলছে কবে তদন্ত সে সবাই যায় না হাজার হাজার যে সবাই জানি আমরা কোর্ট সেখানটায় হস্তক্ষেপ করেছে তদন্ত হচ্ছে তদন্ত কবে শেষ হবে সেটার জন্য আমরা অপেক্ষমান এবং দুর্নীতি দুর্নীতিমান তৃণমূলের অনেক বড় বড় রাঘব বোয়ালা জড়িত প্রথম দিন থেকে আমরা বলেছি দেখুন এটা তো একটা মোদির একটা আরেক ধরনের প্রচার ধ্যানে বসাটা নিশ্চুপ প্রচার মোদীর সব সময় ভোটের সময় দেখবেন ধ্যান করতে ইচ্ছা করে এর আগে বার কেন্দ্রা থেকেছিল ভোট তখন ধ্যানের কথা মনে করেছে মোদীর ভগবানকে মনে করে ভোটের সময় ভোট আর ভগবান মোদীর কাছে সমান সমান ভগবানকে মনে করে মনে করে মোদীর ভোটের সমান দেখুন রাম মন্দির দিয়ে হচ্ছে না বাজার খেলো না রাম মন্দিরে সব সাধুকে বাদ দিয়ে সব পূজারীকে বাদ দিয়ে একাই পূজারি হয়ে গেল দেখলো মার্কেটে খেলো না গত বড় দেখেছেন ভোটের সময় কেদারনাথের গুহায় ঢুকে গেল তিন দিন রেস্ট নিল ট্যুর করলো কেদারনাথের মন্দির ঘরে ধ্যান করেছে না ভান করেছে আপনিও জানেন না আমিও জানি না আমার মোদী রকে ভান ধ্যান করতে যাচ্ছে সেটা ধ্যান না ভান আমরা জানি না এই বিবেকানন্দের সঙ্গে মোদীকে তুলনা করে বিজেপির নেতারা তার জন্য আমি প্রতিবাদ করেছিলাম পার্লামেন্টে তার জন্য আমাকে সেখানটা গালাগালি শুনতে হয়েছে এই বিজেপি নরেন্দ্র মোদী আর নরেন্দ্র চন্দ্র দুইটার নামই নরেন্দ্র স্বামী বিবেকানন্দ নরেন্দ্র নরেন্দ্রনাথ দত্ত মোদীর নাম নরেন্দ্র মোদী বিজেপি নিতে তুলনা করে নরেন্দ্র মোদী আর স্বামী বিবেকানন্দ এক দুটোই নরেন্দ্র তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম আমি পার্লামেন্টে দাঁড়িয়ে আজকে সেই নরেন্দ্রনাথ দত্তের নামে যে বিবেকানন্দ রথ সেখানটা মোদীকে ঠেক নিতে হচ্ছে এটা ধ্যান না এটা আরেকটা ভার এটা আরেকটা ভণ্ডামি অর্থাৎ ভোট শেষ হয়ে গেলেও ভোটের দিন পর্যন্ত যেন মোদীর ছবি মানুষের কাছে জল জল করে এই দেখো মোদী তার মানে কি মোদী প্রচারে থাকবে অর্থাৎ প্রচার শেষ না হলেও মোদী প্রচারে থাকবে তাই তার ভগবানকে মনে করে গেছে ভোট এসছে ভোট হলে মোদি ভগবানকে মনে করে আর ভোট হয়ে যাওয়ার পর মোদী নিজেই ভগবান মহিতা বলছে ওই নাকি ভগবানের লোক ভগবান তাকে পাঠিয়েছে তো যখন ভগবান পাঠিয়ে ধ্যান তোমাকে এত তোমার ধ্যান করার দরকার কি আছে লোকে তো তোমাকে মূর্তি করে ধ্যান করবে তোমার দর্শন পাওয়ার জন্য তোমার আর কার দর্শন দরকার ভাই গল্পের গরু গাছে তুমি তো লাভ নাই বিজেপি ক্ষমতা আসবে এখানে বাম কংগ্রেস ক্ষমতা আসবে আগামী দিনে প্রমাণ হবে হ্যাঁ তা তো বটেই ভারতবর্ষে যারা যারা রাজনীতিকে নাটকে রূপান্তরিত করেছে তার মধ্যে মোদি আর তার মধ্যে দিদি এখন রবীন্দ্রনাথের কথা মনে পড়েছে রবীন্দ্রনাথের সারা ভারতের মহামানবের সাগর তীরে এই কথাটা উচ্চারণ করে মোদি বলুন যে আজ ভারতবর্ষ কোথায় চলেছে রবীন্দ্রনাথকে এখন বিপদে পড়ে বাঙালির মন জয় করতে রবীন্দ্রনাথের কথা মনে পড়ছে তাও মনে পড়েছে এটাই ভালো লাগছে যে অন্তত রবীন্দ্রনাথকে স্মরণ করেছেন এখানে রবীন্দ্রনাথ আছে এখানে কাজী নজরুল আছে স্বামী বিবেকানন্দ আছে ঠাকুর রামকৃষ্ণ আছে এই বাংলায় এ বাংলায় দার্শনিক সাহিত্যিক কবি চিন্তাবিদ লেখক ঔপন্যাসিক তাদের কোনো অভাব নাই মতিজীব চাকরির ভাষায় বিহারে পারি বাংলার চাকরি প্রার্থীদের বিহারকে অস্বস্তার চোখে দেখা বাঙালিরা বিমানু স্টেটের অন্যতম বিহার এরকম বলে থাকে এখন সেটা বাঙালি বেকারের গন্তব্য পিছিয়ে থাকা রাজ্য কেন যেটা হচ্ছে এ বাংলা কে হচ্ছে মানে পিছিয়ে থাকা রাজ্যটা কেন বিহারে যেতে হচ্ছে কেউ বলে মানে আগে তো বিহারকে বিমানু বা এরকম মেলা থেকে বলতো পিছিয়ে থাকায় কিন্তু এখন বিহার পশ্চিমবঙ্গ ঝাড়খান্ড সবগুলোই পিছিয়ে পড়া রাজ্য আমার জানা নেই বিহার অর্থাৎ করে কি করে এগিয়ে গেল কোথাকার তথ্য আমার জানা নেই এগুলো বাংলা তো পিছিয়ে আছেই এই তো ভাব এগুলো আমরা তো সবসময় বলি পরিযায়ী শ্রমিকদের ভাব হচ্ছে পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড বিহার উড়িষ্যা এই বেল্ট উত্তর পূর্ব ভারত ভারতের বিহার কি করে গিয়ে যায় না এটা কোনো ইয়ে না মানে পরিসংখ্যান না বিষয় সামনে একটা শিক্ষক নিয়োগ আছে সেখানে সব থেকে বেশি বাংলা থেকে ছাত্ররা যাচ্ছে যাবেই বাংলাতে কিছু নেই তো কি কোথায় যাবে শুধু বিহারে নয় এ বাংলার শিক্ষিত যুবকরা এই বাংলার বেকাররা সারা ভারতবর্ষে ছড়িয়েছে তারা শুধু ভারতবর্ষে নয় আজকে আরব দেশে ভর্তি এই বাংলার বেকার যুবকরা প্রতিদিন আমি কোনো না কোনোভাবে খবর পাই কেউ তাদের ধোয়ানোর কথা বলে কেউ আরব দুনিয়া কেউ গ্রেপ্তার হয়েছে তাদেরকে ছাড়ানোর কথা বলে আমাদের রাজ্যের এবং আমার জেলার এবং সেই আমাদের রাজ্যের শয়ে শয়ে মানুষ হাজারে হাজারে লাখে লাখে বেকার যুবক তারা পশ্চিমবঙ্গের বাইরে রুটিন চলে গেছে এবং তারা গোটা আরব দুনিয়ায় ছড়িয়ে আছে আমরা চাই বাইরে যাক ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেশন হয়ে যাক কিন্তু যাচ্ছে কোথায় যাচ্ছে কিভাবে পরিযায়ী শ্রমিক হয়ে এ কথা আমরা আগেই বলেছি যে দিদি বাংলায় প্রশাসন আর প্রলোভন দেখিয়ে বিরোধী দলকে ভেঙেছে তখন এসব তাদের লেফটেন্যান্ট কর্নেল ছিল তৃণমূল দলের এই মুর্শিদাবাদের জেলা পরিষদ ভেঙেছে এরা এই মুর্শিদাবাদের বহরমপুরের পৌরসভা ভেঙেছে বহর মুর্শিদাবাদের এমএলএ কে খরিদ করেছে কথা তো ঠিক কারণ তারা এগুলো করেছিল সেই সময় এখন তাদের হোঁস বুদ্ধি ফিরেছে এখন তারা স্বীকার করছে সেগুলো যে কথা আমরা আগে বলেছিলাম সেটাই শিকার হচ্ছে এখন অতএব আমাদের ওই অভিযোগ ছিল সঠিক দেখেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলছে দেশে নাকি ভূচাল তো আসবে তা ভূচাল তো আসবে মোদির হাল বেহাল সারা দেশ জুড়ে তাই বাংলায় তাকে পড়াগ করছে ভোটের জন্য কেমন মোদির হালাত বুঝুন ড্রোন দেখিয়ে বাংলা মানুষকে মন করার চেষ্টা করছে বাচ্চাকে লালিপপ দেখিয়ে ভোট দেওয়ার চেষ্টা করছে কোথায় কি হবে জানি তবে পশ্চিমবঙ্গে আমাদের উপরে পুলিশ অত্যাচার বাড়বে এটা আমি জানি ভোটের পর তার প্রক্রিয়া শুরু হয়েছে সে পুলিশ অত্যাচার বাড়বে আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি দ্রুতপত্রের সবার সাথে জিটিভির আরো নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন ডাব্লিউ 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 ডট জিটিভি লাইভ নিউজ ডট কম